ভেঙে চুরে আত্মপ্রকাশে একটা ভয় থাকে, অজানা ভয়। ওই ভয়ের সাথে একটু আবেগ মেশানো থাকে, যে আবেগটা সবাই বোঝে না। ঝাঝালো লঙ্কার মতো কিছু অব্যক্ত সুর থাকে, যে সুরে বক্ষস্থলে ক্ষত সৃষ্টি হয়। মরীচিকার মতো কিছু ধূসরতা থাকে, অন্তর চোখে যা রঙিন গন্ধ ছড়ায়, কিন্তু সত্যিকারের অর্থে তা ধু ধু বহন করে। একটা স্ব ইচ্ছায় করা ভুল নাকি ওই কিঞ্চিত আবেগের সরলতা, আমি জানি না। শুধু জানি এমন বহু আতঙ্কগ্রাসিত অসংখ্য শরীর হাসি মুখে বেঁচে আছে।